ভাবছেন ভাইরা আমার, ইমামে হুসাইন বলতে আছে, শোনো রে, যাদের যাদের নামগুলা করা হলো সেই সমস্ত ব্যক্তিরা তোমরা এখানে থাকো, আর বাকিগুলা তোমরা উঠে উঠে আপন আপন বাড়ির দিকে চলে যাও, তোমাদের সঙ্গে কোনো কাম নাই। এই বলে দেখেন পুরুষেরা আপনার চলতে আরম্ভ করলেন, নারীরা চলতে আরম্ভ করলেন। হযরত ইমাম হুসাইন বলতে আছে, আমি তোমাদের সর্বপ্রথমে যে কথাটা বলতে আছি সেটা তোমরা গুরুত্ব দিয়ে শোনো। শুনছেন? ও তো হ্যাঁ না কিছু বলছে না যে, মানে তাকাচ্ছে যে এই মৌলবি মনে হয় বলবে, তারপরে কিছু বলবো না। হ্যাঁ বাজি, কাহানি আমরা তো শুনেছি, শুনিনি কাহানি? কাহানি, যারা কাহানি করবে দেখবে ঠ্যাঙের পর ঠ্যাং তুলে নেবে, নাহলে ধরে নেবে, না আর কিছু করবে, ও আপনার শোনাবে আর শ্রোতাদের দেখবে। শ্রোতারা যদি এদিক ওদিকটা হ্যাঁ হুঁ না হ্যাঁ ঠাট্টা সব রকম হাসি মজাক করলো, তো কাহানি শোনাইলো।